নমস্কার। যাদের হাতের তালুতে রহস্যময়ী M sign রয়েছে তারা আজকের এই প্রোগ্রামটি সম্পূর্ণ দেখুন। এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই প্রোগ্রামে। পুরুষ, মহিলা, জাতি, ধর্ম নির্বিশেষে যাদের হাতেই এই M চিহ্নটি রয়েছে তাদের জন্য আজকের এই প্রোগ্রামটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার কাছে বহুবার কমেন্ট এসছে যে হাতে এক্স চিহ্ন এবং M চিহ্ন থাকা সত্ত্বেও তাদের জীবনে শুধু রয়েছে অর্থকষ্ট, দারিদ্রতা বা বলতে পারি জীবনে তাদের কোনো সুখ শান্তি নেই। এই বিষয়ে অনেকেই জানতে চেয়েছেন। ইতিমধ্যেই আমি এক্স চিহ্ন যাদের হাতে রয়েছে তাদের কি করণীয় বা এই চিহ্ন থাকলে কি হয় সেই রূপ ভিডিও আপনাদেরকে আমি প্রোভাইড করে দিয়েছি। কিন্তু আজকে আলোচনা করব যে হাতে M চিহ্ন থাকলে কি হয়। দেখুন, অ্যাজ পার Astrology বলা হয়েছে হাতে M চিহ্ন থাকা কিন্তু খুবই শুভ, এটা মানে লাকি বিষয়টাকে ইন্ডিকেট করে। কিন্তু হাতে এই M চিহ্ন থাকা সত্ত্বেও মানুষের জীবনে সমস্যা কেন বা কিভাবে আপনারা নিজের হাতের এই M চিহ্নকে অ্যাক্টিভেট করবেন, সক্রিয় করবেন, সেই রেমেডি আপনাদেরকে আমি আজকের এই ভিডিওটিতে প্রদান করব। দেখুন, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এমনটা বিশ্বাস করা হয় যে আমরা আগের জন্মে যে সকল কর্মগুলো করে এসেছি সেই কর্মফলের ভোগ কিন্তু এই জন্মে প্রত্যেককেই করতে হয় এবং ভগবান আমাদের হাতের তালুতে আমাদের কর্মফল অনুযায়ী হাতের রেখা কিন্তু প্রদান করে থাকেন, একটা ব্লু প্রিন্ট তৈরি করে দেন, এই পৃথিবীতে পুনরায় জন্ম দিয়ে থাকেন এই ব্লু প্রিন্টের সাথে। দেখুন, M চিহ্ন একটা বলতে পারি গড গিফটেড সাইন। এই সাইনটা যেসব জাতক বা জাতিকার হাতে লক্ষণীয় হয় তারা কিন্তু জীবনে অবশ্যই ডেফিনেটলি জীবনের একটা পর্যায়ে গিয়ে তারা কিন্তু সফলতা লাভ করে থাকেন। এদেরকে কিন্তু চট করে কেউ আটকাতে পারে না, সফলতার দিকে এরা কিন্তু অগ্রসর হয়। প্রথমত দেখুন, এই M sign হাতে তৈরি হয় বেসিক্যালি চারটে রেখাকে কেন্দ্র করে। ফার্স্ট অফ অল জীবন রেখা, সেকেন্ড ওয়ান ভাগ্য রেখা, থার্ড ওয়ান মস্তিষ্ক রেখা এবং ফোর্থ ওয়ান হচ্ছে হৃদয় রেখা। এই প্রমুখ চারটি রেখা দিয়ে বেসিক্যালি হাতের তালুতে এই M sign কিন্তু তৈরি হয় এবং এই চারমুখী রেখা প্রত্যেকটা মানুষের হাতের মধ্যেই থাকে এবং এই চারটি রেখা একে অপরের সঙ্গে মানে ক্রস ক্রিস হওয়ার ফলে, মিলিত হওয়ার কারণে বেসিক্যালি এই M চিহ্ন কিন্তু হাতের রেখার মধ্যে তৈরি হয়। দেখুন, স্ক্রিনে একটা আমি ছবি প্রোভাইড করে দিচ্ছি হাতের, সেটা দেখে বুঝতে পারবেন যে চারটি রেখার নাম কি এবং এই চারটি রেখাকে নিয়েই কিন্তু কিভাবে এই M চিহ্ন তৈরি হয়েছে। ছবিটা দেখলে আপনারা কিন্তু একটা আশা করছি বেসিক ধারণা পেয়ে যাবেন। এবং এই M চিহ্ন পুরুষ বা মহিলার ক্ষেত্রে বাম হাত হোক বা ডান হাত, যে কোনো হাতে থাকায় শুভ বলে মনে করা হয়। দেখুন, আমাদের সবাইকার কিন্তু হাতের রেখা সমান নয়। হাতের মধ্যে বিশেষ চিহ্ন দেখতে পাওয়া যায় গড গিফটেড কিছু রেখা থেকে, সেগুলো আগের জন্মের পূর্ণ কর্মফলের কারণে কিন্তু আমরা জীবনে মানে এই জন্মে প্রাপ্ত করে থাকি। দেখুন, এম চিহ্ন যাদের হাতে থাকে তারা অত্যন্ত দেখবেন ধার্মিক প্রকৃতির মানুষ হন, মানে আপনারা অত্যন্ত রিলিজিয়াস প্রকৃতির হন, বা বলতে পারি আপনারা যে ধর্মের সঙ্গেই বিলংস করছেন সেই ধর্মটাকে মানার চেষ্টা করেন, সেই ধর্মের প্রতি আপনাদের বিশ্বাস রয়েছে। এক কথায় বললে ঈশ্বরের প্রতি আস্থা, ভরসা, বিশ্বাস থাকে এবং আপনারা ধার্মিক ক্রিয়াকলাপের সঙ্গে নিজেদেরকে যুক্ত রাখতে পছন্দ করেন। এছাড়াও এই এম চিহ্ন যাদের হাতে থাকে তারা বলতে পারি অত্যন্ত ভাগ্যশালী মানে মানুষ হন, ভাগ্যবান মানুষ হন এবং ধনবান সমৃদ্ধশালী মানুষের হাতেই কিন্তু এই এম চিহ্ন বা এম সাইনটি ভগবান কিন্তু প্রদান করে থাকেন। কিন্তু এখানে প্রশ্ন হলো, এই এম চিহ্ন অনেকের হাতে থাকা সত্ত্বেও তারা অর্থনৈতিক সমস্যায় প্রচণ্ড ভুগছেন বা তাদের জীবনে কোনো সফলতা আসছে না, এমনটা কেন হয় সেটা আমি ভিডিওর শেষে এবং এম চিহ্ন হাতের মধ্যে থাকলে কিভাবে সেটাকে অ্যাক্টিভেট করবেন, সক্রিয় করবেন, সেই প্রসেস বা টেকনিকটা আমি ভিডিওর শেষে আপনাদেরকে জানাবো। শুধু তাই নয়, এমন তিনটে ভুল কর্ম আমরা জীবনে করার জন্য আমাদের হাতে এম চিহ্ন থাকা সত্ত্বেও আমরা কিন্তু এর বেনিফিট পাচ্ছি না, সেই তিনটে ভুল সম্পর্কেও আপনাদেরকে বলবো আমি। তবে তার আগে যাদের হাতে এম চিহ্ন রয়েছে তাদের ক্যারেক্টার, চরিত্র, বৈশিষ্ট্য কেমন হয় সেটা এরপর আপনাদেরকে আমি খুব ডিটেলসে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করার চেষ্টা করছি। অনুরোধ করব, এতক্ষণ যারা অনুষ্ঠানটি দেখছেন তাদের মধ্যে পেশেন্স লেভেল অত্যন্ত রয়েছেন, আর একটু কষ্ট করে অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখুন। আশা করছি অনেকখানি একটা ভাস্ট নলেজ আপনারা কিন্তু আজকের এই প্রোগ্রাম থেকে নিজেদের জীবনে প্রতিফলিত করতে পারবেন। আমি অনুরোধ করব সম্পূর্ণ দেখুন। চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যাই হোক, এরপর আলোচনা করছি যাদের হাতে ডান হাত হোক বা বাম হাত হোক, কনফিউজ হবেন না একদম, এই m sign থাকলে আপনারা কি বেনিফিট পেতে পারেন এবং কি আপনাদের মধ্যে কি বৈশিষ্ট্য রয়েছে, কি গুণাবলী রয়েছে, কি কি পজিটিভ দিক রয়েছে, কি নেগেটিভ দিক রয়েছে, এরপর এই বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে এরপর আমি আলোচনা করছি। ফার্স্ট অফ অল দেখুন, যাদের হাতে এই এম চিহ্ন রয়েছে তারা দেখবেন মন থেকে অত্যন্ত বলতে পারি ব্রড মাইন্ডেড মানুষ হন, সহজ সরল মানুষ হন এবং মানুষদেরকে হেল্প করতে এরা কিন্তু পিছু পা হয় না। এরা খুব সাপোর্টিভ পার্সন হন। এরা নিজেরটা কম ভাবেন, অপরের নিডসগুলো সম্পর্কে এরা কিন্তু বরাবর ওয়াকিবহাল থাকেন। এরা দায়িত্বপূর্ণ মানুষ হন, নিজের পরিবারকে এরা কিন্তু সাপোর্ট করতে ভালোবাসেন। এক কথায় বললে এরা পরোপকারী মানুষ হন এবং কি এদের মধ্যে লিডারশিপ কোয়ালিটি বলতে পারি অত্যন্ত বেশি থাকে। কোথাও হয়তো বক্তৃতা দেওয়া, কাউকে কিছু বোঝানো, কোনো টিমকে ম্যানেজমেন্ট করা, এই যে বিশেষ কোয়ালিটি এদের মধ্যে রয়েছে। দশজনের কাছে এদেরকে নামিয়ে দেন, এরা কিন্তু সেখানে নিজের বুদ্ধির দ্বারা, নিজের বাক্যের দ্বারা সেই মানুষকে ইমপ্রেস করে মানে বড় একটা টিমকে লিড করার যে ক্ষমতা, কোথাও একটা বক্তৃতা দেওয়ার ক্ষমতা, লিডারশিপ প্রদর্শন করার যে ক্ষমতা এদের মধ্যে কিন্তু রয়েছে। এদেরকে কিন্তু সবাই শুনেন, এদের কথাগুলো সবাই নেন এবং শুনেন। এই একটা কোয়ালিটি এদের মধ্যে কিন্তু লক্ষ্য করা যায়, অর্থাৎ লিডারশিপ কোয়ালিটি, ঠিক আছে, কোনো একটা টিমকে ম্যানেজ করা, নিজেকে মানে অন্যকে ইমপ্রেস কিভাবে করতে হয়, এই বিষয়টাই কিন্তু এরা বলতে পারি একটু পারঙ্গত হন। এছাড়াও দেখুন, যেহেতু এম সাইনটি আপনারা লক্ষ্য করবেন যে চারটি রেখার সমন্বয়ে তৈরি, সুতরাং m sign থাকলে আপনার ভাগ্য কেমন হবে, আপনার মস্তিষ্কের ক্ষমতা কতখানি, বা আপনাদের যেটা জীবন রেখা সেখান থেকে জানা যায় যে আপনাদের এজ কতখানি হবে। সুতরাং এই চারটি রেখা যদি ক্রিসক্রস হয়ে যায় এবং যদি আপনাদের হাতে m sign থাকে, তাহলে এমনটা বিশ্বাস করা হয় যে এই ব্যক্তি যে কাজটাই জীবনে করুক না কেন সেই কাজের প্রতি সম্পূর্ণ নিষ্ঠা এবং ডেডিকেটেড হয়ে তথা নিজের ব্রেন এবং হৃদয় দিয়ে সেই কর্মটাকে সম্পন্ন করার কিন্তু চেষ্টা করে। এবং যারা মানে কোনো কর্ম খুব মন দিয়ে করেন তারা জীবনে কিন্তু অবশ্যই সফলতা কিন্তু পান। এবং এই টেকনিকটা হলো ধনী হওয়ার প্রথম লক্ষণ। যারা নিজের কর্মটাকে সবকিছু ভাবেন, যারা নিজের কর্মকে সঠিকভাবে ইম্প্রোভাইজ করে কাজ করেন, তারাই কিন্তু জীবনে সাকসেস পান, তারাই কিন্তু জীবনে ধনী হন। আর এটাই হচ্ছে ধনী হওয়ার প্রথম সিমটম, ফার্স্ট সিমটম। এছাড়াও এদের হেলথ অর্থাৎ এদের শারীরিক কন্ডিশন ভালো থাকে যদি এদের জীবন রেখাতে কোনো কাটাকুটি সিম্বল না থাকে বা জীবন রেখা যেন কোনোভাবে দ্বিখণ্ডিত না হয়, তাহলে কিন্তু এদের আয়ু রেখা ভালো হয়। জীবন রেখা যত পরিষ্কার থাকবে আপনাদের, ততই দেখবেন শারীরিক কন্ডিশন আপনাদের কিন্তু ভালো থাকবে। এছাড়াও দেখুন, যাদের হাতে এম সিম্বল রয়েছে তারা দেখবেন সব দিক থেকে কিন্তু বলতে পারি একটা প্রোটেকশনের মধ্যে থাকে। এরা বন্ধু বান্ধবী বলুন, কাজের ক্ষেত্রে বলুন, সামাজিক স্তরে বলুন, নিজের পিতামাতার কাছ থেকে বলুন, এরা কিন্তু সাহায্য পান। একেবারে যে এদেরকে কেউ মানে ঠুকরি ফেলে দেয় বা মানে ইউজ টু করে দেয় তা কিন্তু নয়। এরা একটা প্রোটেকশনের মানে থাকতে পছন্দ করেন বা প্রোটেকশন পেয়েও থাকেন। এদের ফ্রেন্ড সার্কেল ভালো হয় কিন্তু লিমিটেড হয়। এরা বন্ধু হিসাবে ভালো হন এবং বন্ধুর জন্য সবকিছু করতে এরা মানে পছন্দ করেন, নিজের প্রাণপাত পর্যন্ত বন্ধুর জন্য করতে পারেন, এরকম কিন্তু এদের মেন্টালিটি হয়। দেখুন যারা মানে অ্যাজ পার Astrology যাদের হাতের তালুতে এই M চিহ্ন থাকে, এটাকে কিন্তু বলা হয় রাজযোগ হিসাবে এটিকে গণ্য করা হয়। এই চিহ্ন যাদের হাতে লক্ষ্য করা যায় তারা কিন্তু সারাটা জীবন একটা লয়াল ওয়েতে বাঁচতে পছন্দ করেন। এদের মধ্যে উচ্চ আকাঙ্ক্ষা এদের মধ্যে বিশাল পরিমাণে লক্ষণীয় হয়। এরা যে কোনো দেখবেন মানে লাক্সারিয়াস জিনিসের প্রতি খুব তাড়াতাড়ি অ্যাট্রাক্ট হয়ে যান। এই মানে বিষয়গুলো কিন্তু এদের সঙ্গে হয়ে থাকে। দেখুন যাদের হাতে M সিম্বল থাকে তারা স্বভাবগত দিক দিয়ে অত্যন্ত খরচ মানে প্রকৃতির মানুষ, মানে খরচে প্রকৃতির মানুষ হয়ে থাকেন এবং খরচ করার সময় খুব একটা এরা কিন্তু চিন্তা ভাবনা করেন না। এরা জীবনটাকে সম্পূর্ণভাবে মানে পুরোপুরি ফুল ফ্রিডম নিয়ে কিভাবে বাঁচবো এইরূপ থট প্রসেস কিন্তু এদের হয়ে থাকে। জীবনটা একবার, সুতরাং ল্যাভিশলি লাইফস্টাইল লিড করবো এরকম চিন্তা ভাবনা কিন্তু এরা নিজের মনে পোষণ করেন। এছাড়াও এরা দেখবেন কোনো না কোনো জিনিস কালেক্ট করতে পছন্দ করেন। এরা অত্যন্ত প্রকৃতিপ্রেমী মানুষ হন। এরা নেচার, ট্রাভেলিং বা প্রাকৃতিক কোনো দৃশ্য দেখতে, যেমন ধরুন আহ সমুদ্র হতে পারে, পাহাড়, ঝর্ণা, বা বলতে পারি যেখানে প্রচুর গাছ রয়েছে, এরকম কোনো সুন্দর প্রাকৃতিক দৃশ্য মানে দেখতে এরা কিন্তু মানে খুব পছন্দ করেন। সেসব জায়গায় এরা কিন্তু খুব ভিজিট করেন। এছাড়াও এদের মধ্যে একটা কোয়ালিটি রয়েছে, এরা অত্যন্ত স্বভাবের দিক থেকে সহজ সরল মানুষ হন। এদের মধ্যে এতটাই ইমোশন রয়েছে যে এরা মাঝে মধ্যে অন্যের সমস্যাগুলো নিজের কাঁধে নিয়ে নেয় এবং নিজের সমস্যায় কিন্তু পরে পড়ে যায়, কিন্তু নিজের সমস্যাটা কিন্তু আবার কাউকে বলতে পারে না। এটা কিন্তু এদের মধ্যে রয়েছে। অন্যের সমস্যা নিজেরা নিয়ে নেয়, কিন্তু নিজের সমস্যার সময় কাউকে কিন্তু সেই সমস্যাগুলো প্রকাশ করতে পারে না, নিজের মধ্যেই সবকিছু আত্মগোপনে রেখে দেয়। এছাড়াও বাই ডিফল্ট এদের একটা নেচার রয়েছে মানুষকে হেল্প করা, সাপোর্টিভ পার্সন হন, অর্থনৈতিক দিক দিয়ে হোক, as a financial, as a health, মানে শারীরিক দিক দিয়ে হোক, গরিব মানুষদের পাশে গিয়ে দাঁড়ানো, কাউকে একটু হেল্প করে দেওয়া, কারোর কিছু হয়তো বেসিক নিডস দরকার সেগুলোকে একটু পূরণ করে দেওয়া, এরকম চরিত্রের কিন্তু এরা মানুষ হয়ে থাকেন। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, যাদের হাতে M চিহ্ন রয়েছে তারা নিজের অজান্তে কত মানুষকে হেল্প করে দেয় সেটা কিন্তু আপনারা নিজেরাও জানেন না। এমনকি এরা মানে বলতে পারি অল্পতে সন্তুষ্ট হয়ে যান, ঠিক আছে, মানুষকে হেল্প করেন, অল্পতে সন্তুষ্ট হয়ে যান এবং ভগবানের একটা আশীর্বাদ কিন্তু এদের উপর কিন্তু অলওয়েজ থাকে। এছাড়াও দেখবেন এইসব মানুষদের যখন জীবনে অত্যাধিক দুঃখ কষ্ট আসে, যখন এদের পাশে কেউ দেখবেন থাকে না, জীবনটা মনে হয় রাখ মানে রাখবো না এরকম একটা যে ক্রিটিক্যাল সিচুয়েশনে, এরা কিন্তু দেখবেন একটা spiritual গাইডেন্স পান, একটা spiritual সাপোর্ট এরা কিন্তু জীবনে লাভ করে। এই বলতে পারি ঈশ্বরের সান্নিধ্য এরা কিন্তু জীবনে পায় এবং সেখান থেকে বিভিন্ন রকম অপরচুনিটি, সুযোগ সুবিধাগুলো কিন্তু এদের জীবনে আসে। শুধু তাই নয়, এদের মধ্যে যেহেতু আমি আগেই বললাম এরা একটু সহজ সরল প্রবৃত্তির মানুষ হন, তো সেক্ষেত্রে এরা খুব সহজেই সবাইকার সাথে নিজের মনের কথা চট করে প্রকাশ করে ফেলেন এবং পরে সেই কথাটাকে কেন্দ্র করে নিজের মনের কথা প্রকাশ করার জন্য এদেরকে কিন্তু অপমানিত হতে হয়, একটা মানে কি বলবো ডোমিনেটিং এর জায়গায় চলে যেতে হয়, বা এদেরকে অনেকেই মানে হতাশা করে দেয়, এদের ক্ষতি করার চেষ্টা করে, এদের কথা পেট থেকে বার করে এদেরকেই ক্ষতি করে। এবং অন্যের কথায় দেখবেন এদের মধ্যে এতটাই ইমোশনাল মানে একটা টেন্ডেন্সি রয়েছে, যার ফলে এরা অন্যের কথায় খুব তাড়াতাড়ি চলে আসে। এছাড়াও এরা কাউকে কখনোই মনে আঘাত দিয়ে কিন্তু কথা বলেন না, কারণ এরা জানেন যে আঘাত দিয়ে কথা বললে কতটা কষ্ট ভোগ করতে হয়, সেটা কিন্তু এদের এক্সপিরিয়েন্সের মধ্যে থাকেই। কারণ কারণটা হচ্ছে এরা নিজেদের জীবনে প্রচুর আঘাত বিভিন্ন দিক থেকে পেয়ে থাকেন। তবে এদের মধ্যে একটা নেগেটিভ গুণ রয়েছে, এরা একটু আলসি প্রকৃতির মানুষ হন, অলসতা এদের মধ্যে বেশি। তবে হ্যাঁ, এদের অলসতা বেশি হলেও যখন কোনো কাজে এরা একবার লেগে যায়, হ্যাঁ, তখন কিন্তু এরা মানে যত তাড়াতাড়ি সম্ভব মাল্টিটাস্কিং যে যে কোনো কাজ এরা মানে সাথে সাথ করে কিভাবে কাজটাকে তাড়াতাড়ি গুছিয়ে বাগিয়ে করার যে একটা মানে ক্ষমতা, একটা যে পাওয়ার, এটা কিন্তু এদের মধ্যে রয়েছে। এরা অলস হতে পারে, কিন্তু আপনারা দেখবেন যাদের হাতে M চিহ্ন রয়েছে তারা কিন্তু দশ দিনের কাজ একদিনে বাগিয়ে বাকি নদিন রেস্ট নেবে। এরকম কিন্তু এদের মধ্যে একটা ক্যাপাবিলিটি বা একটা ক্ষমতা, মাল্টিটাস্কিং কাজ করার যে ক্ষমতা, সেটা কিন্তু এদের মধ্যে রয়েছে। শুধু তাই নয়, এরা ঘিসাপিটা এক রকমের কাজ করতে কিন্তু খুব একটা ভালোবাসেন না। এরা নিজের লাইফে বারংবার কি চাই, চেঞ্জেস চাই, কোনো না কোনো পরিবর্তন চাই। অর্থাৎ এরা শপিং করতে ভালোবাসেন, মাঝে মধ্যে ট্যুর ট্রাভেলিং করতে ভালোবাসেন। এই কোয়ালিটিগুলো কিন্তু এদের মধ্যে রয়েছে। এছাড়াও যাদের হাতে M চিহ্নটি রয়েছে তাদের দেখবেন যে কোনো বিষয়কে নিয়ে খুব তাড়াতাড়ি বিরক্ত হয়ে যাওয়া, সেই বিষয়ে বোরিং ভাব চলে আসা, এগুলো কিন্তু হয়। তার কারণে এদের বারংবার বলতে পারি রিলেশনশিপগুলো ভেঙে যায়। দেখুন, প্রথম দিকে এদের সঙ্গে যারা মিশে বা এরা যাদের সঙ্গে মিশে সব কিছু হাসি, আনন্দ, মজা, মানে রিলেশনশিপগুলো কিন্তু থাকে। কিন্তু যত সময় যায়, যত সময় যত মানে পেরিয়ে যায়, আস্তে আস্তে যখন রিলেশনশিপটা মানে একটা কোনো সম্পর্ক, একটা রিলেশনশিপ যখন মানে পুরনো হয়ে যায়, তখন কিন্তু এরা সেখান থেকে মুভ অন করে নেয়, সেখান থেকে মানে বেরিয়ে চলে আসে। অর্থাৎ সেই রিলেশনশিপটা রাখতে আর এদের পছন্দ হয় না। এক কথায় বললে লং রিলেশনশিপ এদের জন্য কিন্তু নয়। এরা সবসময় নতুন কিছু চায়, অর্থাৎ অ্যাডভেঞ্চারপূর্ণ এদের লাইফটা খুব পছন্দ। আর একটা বিষয় বলে রাখি, আপনারা দেখবেন যাদের হাতে M চিহ্ন রয়েছে তারা প্রফেশনাল ক্ষেত্রে মাঝে মধ্যে নিজের বসের কাছ থেকে বা সিনিয়রের কোনো কলিগের কাছ থেকে ডোমিনেট হতে পারেন, কিন্তু নিজের ফ্রেন্ড সার্কেল, নিজের ফ্যামিলি সার্কেলের যারা মানুষজন রয়েছেন বা সামাজিক স্তরে তাদের কাছ থেকে কিন্তু এরা ভরপুর বলতে পারি আদর, ভালোবাসা, সম্মান এগুলো কিন্তু প্রাপ্ত জীবনে করে থাকেন। তবে এত সুন্দর এবং শুভ একটা M চিহ্ন থাকা সত্ত্বেও আপনারা যে ভুলগুলো করে ফেলেন সেগুলো আপনাদের কিন্তু এরপর জানা প্রয়োজন, কারণ এই ভুলগুলোর কারণেই আপনাদের ভাগ্য আপনাদেরকে যা দিত তার থেকে আপনারা কিন্তু বর্তমানে বঞ্চিত রয়েছেন সামান্য এই থ্রি মিস্টেকের কারণে। যাই হোক, প্রথম নাম্বার ভুলটি হচ্ছে আপনারা খুব একটা বন্ধু বান্ধবী নিজের জীবনে করতে চান না, চট করে কাউকে বিশ্বাস করেন না, এবং ভাগ্যক্রমে কোনো বন্ধু বান্ধবী আপনাদের জীবনে এলেও তাদের সঙ্গেও আপনারা কিন্তু চট করে মিলামেশা করতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করেন না, এবং কি নিজের লাইফে নতুন কোনো ফ্রেন্ড বানাতেও চান না, যার ফলে কি হয়, রিসোর্স বা অপরচুনিটিগুলো আপনাদের জীবন থেকে মিস হয়ে যায়। আপনাদের জীবনে ধরুন কোনো একটা মানে কি বলবো, আপনারা কোনো একটা প্রফেশনে রয়েছেন, কোনো একটা কাজ করছেন, সেই প্রফেশনে মানে আরো কি কি করলে আরো বেটারমেন্ট আপনি কর্মটাকে সম্পাদন করতে পারবেন, সেই যে রিসোর্সগুলো আপনাদের জীবন থেকে কিন্তু কমে যায় যখন কারোর জীবনে বন্ধু বান্ধবী কম থাকে, যারা একটু ইন্ট্রোভার্ট প্রকৃতির মানুষ হন। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, যাদের হাতে M চিহ্ন রয়েছে তারা একটু মানে একা একা কোথাও ট্যুর অ্যান্ড ট্রাভেলিং অবশ্যই বছরে আপনারা তিন চারবার করুন, কারণ যত ট্যুর অ্যান্ড ট্রাভেলিং করবেন ততই কিন্তু আপনাদের জন্মছকে বুধ গ্রহ স্ট্রং হবে, যার ফলে আপনার বাক্য, আপনার বুদ্ধি, আপনার ইন্টেলিজেন্স, আপনার ব্রেন এগুলোর কিন্তু মানে অত্যাধিক পরিমাণে বিকাশ ঘটবে। এবং আপনারা মানে যত ট্যুর অ্যান্ড ট্রাভেলিং করবেন তত আপনাদের মধ্যে এক অদ্ভুত প্রকারের ঠিক আছে, outer energy, outer positive energy আপনাদের শরীরে কিন্তু ক্রিয়েট হবে, বিদ্যমান হবে এবং আপনাদের জীবনে দারুণ উৎসাহ আসবে, যার ফলে আপনারা যে প্রফেশনে রয়েছেন সেই প্রফেশনে আপনারা আরো ভালো কাজ করতে পারবেন। আপনাদের মাথায় বিভিন্ন রকম বুদ্ধি আসবে, কমিউনিকেশন স্কিল আপনাদের কিন্তু দারুণ হবে। আপনারা এটি করে দেখবেন এবং কমেন্টে আমাকে লিখে জানাবেন। আপনারা অন্তত একটা বছর করে দেখুন, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করুন, একাই করুন, কোনো অসুবিধা নেই। দেখবেন আপনাদের ওয়ে অফ টকিং, আপনাদের চিন্তা ভাবনা, আপনারা যে প্রফেশনে রয়েছেন সেই প্রফেশনে আপনাদের ডিটারমিনেশন, আপনাদের মানে সফলতা পাওয়ার যে মানে পথে যে প্রবলেমগুলো আসছিল সেই ব্লকেজেসগুলো সরে যাচ্ছে কিনা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। অবশ্যই জীবনে প্রগতি, উন্নতি এবং সফলতা কিন্তু আসতে বাধ্য। এছাড়াও দেখুন, মস্তিষ্ক রেখা, হৃদয় রেখা, ভাগ্য রেখা বা জীবন রেখা, এই যে চারটি রেখা দিয়ে তৈরি হয়েছে আপনাদের এই m sign হাতের তালুতে। সুতরাং এই চারটি রেখার মধ্যে কোনো একটি রেখা যদি খারাপ অবস্থায় থাকে বা এই রেখাগুলোর মধ্যে যদি কোনো কাটাকুটি দাগ চলে আসে, তো সেক্ষেত্রে কিন্তু হাতে m sign থাকলেও জীবনে সমস্যা অবশ্যই আসবে। আর এই কারণেই আজকের দিনে এইট্টি পার্সেন্ট মানুষের হাতে M চিহ্ন থাকা সত্ত্বেও তারা জীবনে সাকসেস পাচ্ছেন না, জীবনে প্রবলেম বলতে পারি সব দিক থেকে লেগেই রয়েছে। এক্ষেত্রে একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন, ধরুন আপনাদের হাতে m sign রয়েছে কিন্তু হৃদয় রেখা খণ্ডিত অবস্থায় রয়েছে, হৃদয় যে রেখাটি রয়েছে খণ্ডিত অবস্থায় রয়েছে, বা ধরুন যেটা আপনার মানে জীবন রেখা রয়েছে সেখানে অনেকগুলো কাটিং চলে এসছে, তো সেক্ষেত্রে আপনারা দেখবেন মানে কাজের ক্ষেত্রে বা রিলেশনশিপের ক্ষেত্রে, নিজের ইমোশনের ক্ষেত্রে খুব একটা ডিটারমাইন্ড কিন্তু হতে পারবেন না যদি আপনাদের হৃদয় রেখার মধ্যে কোনো অন্য রেখা এসে কাটিং করে দেয় বা হৃদয় রেখা অস্পষ্টভাবে থাকে। M চিহ্ন থাকলেও আপনারা কিন্তু নিজের ওয়ার্ক, নিজের ইমোশনের প্রতি ডিটারমাইন হতে পারবেন না। আপনারা প্ল্যান করবেন নতুন কিছু ক্রিয়েট করার, কিন্তু মানে একটুতেই বোর হয়ে যাবেন। আপনারা সেই প্ল্যানটাকে মানে প্ল্যান চলবে আপনার মাথার মধ্যে, কিন্তু আপনারা সেই প্ল্যানটাকে এক্সিকিউট করতে পারবেন না, এরকম একটা মেন্টালিটি আপনাদের কিন্তু হয়ে যাবে। বা ধরুন আপনাদের হাতে M চিহ্ন রয়েছে তবুও জীবনে সাকসেস নেই, সেক্ষেত্রে আপনাদের যেটা দেখবেন জীবন রেখা রয়েছে হাতের মধ্যে, সেখানে যদি কাটাকুটি দাগ চলে আসে বা জীবন রেখা আকারে ছোট হয়, সেক্ষেত্রে হাতে M চিহ্ন থাকা সত্ত্বেও আপনারা আপনার হেলথ আপনাকে সাপোর্ট করবে না, অর্থাৎ বিভিন্ন ভাইরাল ফ্লুতে অ্যাটাক হয়ে যাবেন, শারীরিক সমস্যায় ভুগবেন, এবং কি ধরুন মানে আপনি মাইন্ড থেকে একটা কথা আছে যে শারীরিক সমস্যায় যারা বেশি ভুগেন তারা কিন্তু মাইন্ডের দিক থেকেও আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। আপনারা দেখবেন কোনো একটা কাজ ভাবছেন যে কাজটা করব, কিন্তু সেই কাজটা করার সময় আপনার শরীর হঠাৎ করে আপনাকে সাপোর্ট করবে না, একটা শারীরিক অসুস্থতায় পড়ে যাবেন। একটুতেই আপনাদের মধ্যে স্ট্রেস লেভেলটা বেড়ে যেতে পারে, হতাশায় ভুগতে পারেন। এই প্রবলেমগুলো কিন্তু আপনাদের জীবনে আসতে পারে যদি জীবন রেখা প্রমিনেন্ট না হয়, জীবন রেখায় যদি কোনো অন্য রেখা এসে কাটিং করে দেয় বা জীবন রেখা যদি ছোট থাকে। এক্ষেত্রে নিজের শরীরের উপর অবশ্যই যত্ন নিতে হবে এবং যে গ্রহের কারণে আপনার এই শারীরিক সমস্যাটা হচ্ছে সেই গ্রহের রেমেডি যদি আপনারা জন্মছক বিশ্লেষণ করিয়ে নিতে পারেন, একটা রেমেডি নিতে পারেন, তাহলে কিন্তু দেখবেন এই m sign আস্তে আস্তে কি হবে, অ্যাক্টিভেট হয়ে যাবে আপনার হাতের মধ্যে। এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে তিরিশ থেকে পঁয়ত্রিশ বা খুব জোর ফর্টি ফাইভ ইয়ার্স পর্যন্ত এই একটা বছরগুলোর মধ্যে আপনাদের জীবনে কিন্তু ভাগ্যের উন্নতি সাধন ঘটে। অর্থাৎ মান, যশ, খ্যাতি, টাকা পয়সা, অর্থ, বৈভব, যশ এগুলো কিন্তু আপনারা প্রাপ্ত করে থাকেন। তবে আমি যে পয়েন্টগুলো বললাম, যে চারটে রেখার সমন্বয়ে এই এম সৃষ্টি মানে এম সাইনটা সৃষ্টি হয়েছে, ওই চারটি রেখার মধ্যে যেন একটিতেও প্রবলেম না থাকে, তবেই কিন্তু আপনারা জীবনে মানে একটা এমন পজিশনে থাকবেন যেটা আপনার ঘরের লোক এবং আপনি নিজেও কল্পনা করতে পারেননি। দেখুন, আপনাদের হাতে যদি এই এম চিহ্নটা প্রপারভাবে থাকে, তবুও যদি আপনারা জীবনে স্ট্রাগল করছেন ধরুন, বা কোনো কারণে আপনার জীবনে এখনো পর্যন্ত সফলতা পাননি, তো সেক্ষেত্রে আপনাদেরকে একটি আমি বিশেষ উপায় বলে দিচ্ছি এই এম চিহ্নকে অ্যাক্টিভেট করার, সেটা কিন্তু অবশ্যই করার চেষ্টা করবেন। যাই হোক, যেহেতু আগেই বললাম চারটি রেখার সমন্বয়ে m sign তৈরি হয় হাতের তালুতে, সুতরাং এই রেখাগুলোকে রেখাগুলো কি অবস্থায় রয়েছে বা কীরকম গ্রহ আপনাদেরকে কিভাবে মানে সাহায্য করছে, কি সমস্যায় আপনারা ভুগছেন, গ্রহদের কি নেগেটিভ বা পজিটিভ চাল রয়েছে, সেই হিসাবে যদি গ্রহের প্রতিকারগুলো করে নিতে পারেন একবার জন্মছক বিশ্লেষণ করে, তাহলে কিন্তু m sign খুব দ্রুততার সঙ্গে অ্যাক্টিভেট হবে, সক্রিয় হবে এবং এটি অ্যাস্ট্রোলজিক্যাল মানে পরিভাষাতে বলতে পারি খুবই শুভ একটা সংকেত, ভগবান প্রদত্ত একটা সংকেত মানুষকে দিয়ে থাকে, ধনী হওয়ার সংকেত বলতে পারি। যাদের হাতে এই এম চিহ্ন রয়েছে তারা জীবনের শেষ পর্যায়ে গেলেও তারা কিন্তু প্রচুর টাকার মালিক হন। তবে প্রতিকার কিন্তু আবশ্যক, নতুবা m sign থাকার পরেও কোনো সফলতা কিন্তু জীবনে চট করে আসে না। তাই আমি প্রত্যেকের উদ্দেশ্যে বলবো যে আপনারা একবার জন্মছকটা বিশ্লেষণ করে এম সাইনের প্রতিকারগুলো পারলে নেবেন, গ্রহের প্রতিকারগুলো পারলে নিয়ে নেবেন। এছাড়াও প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে চন্দনের আতর নিজের নাভিমূলে অবশ্যই লাগাবেন স্নান করে, এবং সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করবেন। কিছু জেনারেল prediction আপনাদেরকে আমি এগুলো দিয়ে দিচ্ছি, অবশ্যই করবেন। সাথে ডান হাতের বুড়ো আঙুলে একটি রূপোর সাত থেকে আট গ্রামের একটি রূপোর আংটি ধারণ করবেন, ছানলা বলা হয়, রূপোর রিং বলা হয়, সেটি কিন্তু ধারণ করবেন। শুক্রবার দিন করবেন। কখন করবেন? বারোটা থেকে সাড়ে বারোটা বা সাড়ে বারোটা থেকে দেড়টার মধ্যে বা বারোটা থেকে সাড়ে বারোটা দেড়টার মধ্যে, এই টাইমের মধ্যে আপনারা কাঁচা দুধের মধ্যে রূপোর আংটিকে রেখে এটি শুক্রবার দিন আপনারা কিন্তু ধারণ করবেন। মহিলারা ডান হাতে করবেন, পুরুষেরাও ডান হাতে করবেন, বা মহিলারা বাম হাতেও করতে পারেন, কোনো অসুবিধা কিছু নেই। আপনারা এই কয়েকটা নিয়ম এবং সূর্যদেবকে প্রাতঃ স্নান করে সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে জলার্ঘ্য নিবেদন করতে শুরু করুন। আস্তে আস্তে দেখবেন আপনাদের কিন্তু জীবনে একটা স্মুথনেস এসছে, একটা প্রগতি এসছে, সফলতা কিন্তু আসতে বাধ্য। এছাড়াও আপনারা কি করবেন, বাম হাতের যেটা শুক্র স্থান রয়েছে, দেখুন মহিলাদের বাম হাতে যে শুক্র স্থান রয়েছে এই জায়গাতে আপনারা কি লাগাবেন, একদম যেটা অরিজিনাল আতর হয় সেই আতর প্রত্যেক দিন আপনারা লাগানো শুরু করে দিন এবং ওম দ্রাং দ্রিং দ্রংস শুক্রায় নমঃ শুক্রদেবের এই বীজ মন্ত্রটি পাঠ করতে শুরু করে দিন। আপনারা দেখবেন আস্তে আস্তে m sign অ্যাক্টিভেট হতে শুরু করবে। তবে হ্যাঁ, গ্রহদের প্রতিকার করা কিন্তু আবশ্যক এক্ষেত্রে। আপনারা দেখবেন অবশ্যই ভালো ফল পাবেন। আমি পুনরায় বলছি, চারটি লাইনের সমন্বয়ে m sign হাতে তৈরি হয়। মস্তিষ্ক, হৃদয়, জীবন এবং ভাগ্যরেখার সমন্বয়ে এই চারটি রেখার মধ্যে যদি একটিও রেখাতে প্রবলেম থাকে, সেই প্রবলেমটা কোন গ্রহকে ইন্ডিকেট করছে সেই গ্রহের প্রতিকার নিলে তবেই কিন্তু আপনারা হান্ড্রেড পারসেন্ট m সাইনের ফল লাভ করতে পারবেন। আর যেগুলো জেনারেল prediction দিলাম সেগুলো কিন্তু করতে হবে, এর ফলেও কিন্তু সময় লাগে, কিন্তু আস্তে আস্তে কাজ হয়। আর এক্ষেত্রে জন্মছক বিশ্লেষণ করে কোনো অ্যাস্ট্রোলজারের কাছ থেকে অবশ্যই এর প্রতিকারগুলো নেবেন। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আমি এখানে শেষ করলাম। অনুষ্ঠানটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এছাড়াও যারা জন্মছক বিচার করাতে চাইছেন, নতুন করে পুষ্টি পেতে চাইছেন, জটক বিচার করাতে চাইছেন, গ্রহের কোনো মানে দোষ রয়েছে, গ্রহদোষ খণ্ডন, বাস্তুদোষ খণ্ডন বা as per astrology, as per বাস্তুশাস্ত্র, আপনাদের যেরকমই কোয়ারিজ হোক, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার WhatsApp নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে পার্সোনালভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, মেসেজ করবেন, অনলাইন বুকিং করে যোগাযোগ করুন। আপনাদের যে প্রবলেমটাই রয়েছে সেই হিসাবে গ্রহ প্রতিকার দিলে, বাস্তুদোষের প্রতিকার দিলে অবশ্যই জীবনে ভালো ফল পাবেন। জীবনটাকে সুন্দর করার জন্য, জীবনটাকে স্মুথনেস করার জন্য আমার সঙ্গে যোগাযোগ করুন। আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনাদের জীবনে একটা বেটারমেন্ট আপনাদের হবে। আপনারা এই প্রতিকারগুলো করলে আপনারা কিন্তু নিজের জীবনটাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন। যাই হোক, আজকের অনুষ্ঠানটা আমি এখানে শেষ করলাম। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।